কেগেল এক্সারসাইজের মধ্যে কোমরের জোর এবং হচ্ছে কি পেনিসের জোর বা পিঠের জোর বাড়ানোর জন্য আমরা চারটা ব্যায়াম করব। এর মধ্যে প্রথমটা হচ্ছে এভাবে বসে পড়ব, দুইটা পায়ের পাতা এভাবে বরাবর উপরের দিকে থাকবে, দুইটা হাত এভাবে কোমরের পিছনে থাকবে এবং সব অবশ্যই মাথায় রাখতে হবে দুইটা বুড়ো আঙ্গুল কোমরের পিছনে দুইটা গর্ত থাকে মেরুদণ্ডের শেষের দিকে, ওই দুই জায়গায় প্রেশার দিয়ে 1 2 যতটুকু পসিবল হয় প্রেশার দিব আমরা, 1 2 1 2 1 2। এরপরে হচ্ছে গিয়ে কেগেলের সবচেয়ে বড় মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা, এটার জন্য আমাদের শুয়ে পড়তে হবে। দুটা পা অবশ্যই এভাবে বরাবর রাখতে হবে, চাপানো যাবে না, ছড়ানো যাবে না, একবারে বরাবর একটু ফাঁকা রেখে তারপরে হচ্ছে গিয়ে দুটা পা রাখতে হবে। মাথা মাটিতে চলে যাবে, দুইটা হাত এভাবে মাটিতে চলে যাবে। এরপরে আমরা দম নিয়ে দম আটকে রেখে কোমরটা উপরের দিকে প্রেসার দিয়ে উঠাবো। উঠানোর পর আমরা 5 সেকেন্ড হোল্ড করে রাখবো, 1 2 3 4 5। তারপরে আমরা নাক দিয়ে আস্তে আস্তে দম ছাড়বো এবং হচ্ছে গিয়ে কোমরটা নিচের দিকে নামিয়ে দিব। এখন আমরা করব সিজার্স। এই সিজার্স আমাদের পেনিস থেকে শুরু করে একবারে হ্যামস্ট্রিং পর্যন্ত আমাদের যথেষ্ট পরিমাণে প্রেশার দেয়, যার কারণে ব্লাড সার্কুলেশন এবং হচ্ছে কি আপনার সিমনের যে সার্কুলেশন ওটা প্রপারলি হয়ে থাকে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি যোগার one of the most important part হিসেবে পরিচিত। এটার মাধ্যমে আমরা কোরের স্ট্রেংথ বাড়াতে পারবো, যার মাধ্যমে অল্পতে যে বীর্যপাত সেই সমস্যা অনেকাংশে ক্লিয়ার করে ফেলা যাবে। এটার জন্য আমরা নাক দিয়ে বড় দম নিব এবং দমটা তলপেট পর্যন্ত পৌঁছাবো। পৌঁছানোর পর আমাদের পায়ুপথ বা পায়খানার যে রাস্তাটা ওটা ভিতরে সংকুচিত করে চাপ দিয়ে আটকে রাখবো। দম এবং পায়খানার রাস্তা একই সাথে চাপ দিয়ে ধরে আটকে রাখবো 20 সেকেন্ড ধরে। 20 সেকেন্ড যখন শেষ হবে তখন আমরা নাক দিয়ে আস্তে আস্তে দমটা ছাড়বো। কেউ ভুলেও হুট করে দমটা ছাড়বো না, এর ফলে দেখা যাবে যে রক্ত নগদ মাথায় উঠে যাবে। চেষ্টা করবো আমরা নাক দিয়ে আস্তে আস্তে দম ছাড়ার জন্য। রেডি? 1 2 3।
এই ব্যায়ামটার মাধ্যমে আপনারা কোরের কন্ট্রোল অনেকাংশে বাড়াতে পারবেন এবং আস্তে আস্তে এটার ইমপ্রুভমেন্ট আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন।